যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। আমাদের সে অতীতে হারিয়ে গেছে, জুলুম আজ তাই চারিদিকে। আমাদের সে অতীতে হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যাকে পাবো ফিরে, তুমি না জাগলে কাকে ফেরাবে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো।
এখন আমরা দেখছি না, আমরা বিভিন্ন ধরনের মানুষদেরকে ট্যাক্স দিয়ে থাকি, তাই না? কিন্তু এর পিছনে এক দেড়শো বছর আগে না বেধর্মীরা, অমুসলিমরা আমাদেরকে ট্যাক্স দিয়ে এই দেশের মধ্যে থাকতো। আর আজকে আমরা, তারা আমাদেরকে নাকের এটা ধরে টান দিচ্ছে, আমরা সেদিকে চলে যাচ্ছি, কান ধরে এদিক টানছে, ওদিক চলে যাচ্ছি। কিন্তু আমাদের অতীতে এরকম ছিল না। আমাদের অতীতে সবাই ছিল সিংহ পুরুষ। তারা কি ছিল? সিংহ পুরুষ। একজনের নাম বলছি, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ইসলামের বিপক্ষে যুদ্ধ করেছিলেন এবং যখন তিনি ইসলাম গ্রহণ করেছিলেন একশোর অধিক ইসলামের জন্য যুদ্ধ করেছিল, কিন্তু আল্লাহ তাকে এই যুদ্ধের মধ্যে তাকে শহীদ রাখেননি, তিনি কিন্তু ঘরে বসে মৃত্যুবরণ করেছিলেন। তাহলে আমাদের বুঝতে হবে, আল্লাহ রসুলের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন সিংহ পুরুষ, তিনি কিন্তু জঙ্গল থেকে সিংহ শিকার করে আসতো। আমরা, আমাদের অতীত ছিল এরকম, কিন্তু আমরা সেদিকে যাই না। আমরা হচ্ছি হীনমন্য জাতির মতো, যেন আমাদের কিছু নেই, কিন্তু আমাদের বাপদাদা পূর্বপুরুষ ছিল সিংহ পুরুষ। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যাকে পাবো ফিরে, তুমি না জাগলে কাকে উঠাবে? হে যুবক জেগে ওঠো, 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 হে যুবক জেগে ওঠো।
চলুন এরপর আরেকটা আমার খুবই একটা প্রিয় গজল, তো উর্দু গজল গাইবো।